আমরা বেরিয়ে পড়েছি, আজকে শুক্রবার বেরিয়ে পড়েছি। আমাদের এখানে যে পুজো, তো জয়!
জয় দুর্গা মা কি বলতে হবে ও ঠাকুর আনতে গেলে।
হ্যাঁ, আজকে ঠাকুর আনা হবে, সব ডেকোরেশন করা হবে, তো সেই জন্য আমরা যাচ্ছি। আজকে সব সেট আপ হবে। অনেকেই যাচ্ছে যারা যারা মেন সাহায্য করতে ইচ্ছুক। ডেকোরেশন, চেয়ার পাতা, ঠাকুর আনা, ঠাকুরের আশপাশটা সাজানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাজানো টাজানো হবে।
এইখানে তো এরা থাকে।
তো আমরা অফিস থেকে এসেই বেরিয়ে পড়েছি। তো কলকাতায় তো তো পুজো শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এখনো পুজো বাকি আছে। তো সেই জন্য আমার মনে হয় কলকাতাতে যবে পুজো হচ্ছে ইদার তখন, আর না হলে তারপরে যদি পুজো হয় সেটা বেস্ট, তাহলে পুজো পুজো আসছে আমেজটা থাকে। আর যদি আমাদের কখনো উইকেন্ডে তো পুজো হয়, কখনো যদি সেইটা কলকাতার পুজোর আগে হয়ে যায়, অনেক জায়গায় হয়েছে লাস্ট উইকেন্ডে পুজো হয়ে গেছে, তার মানে পুজো কলকাতাতে তখনও ষষ্ঠী ছিল, তাদের পুজো হয়ে গিয়ে একদম সিঁদুর খেলাও হয়ে গেছে। সেটা খুব কষ্টকর যে কলকাতাতে তখনও মানে পুজো চলছে আর আমাদের এখানে সিঁদুর খেলা হয়ে গেছে, খুব কষ্ট লাগে মনে। তার থেকে এটা ভালো যে পুজো হয়ে যাওয়ার পরেও একটা আমেজ আছে যে পুজো এখনো আসছে আসছে, পুজোর আসছে আসছেটাই আনন্দ আর কি। চলো আমরা চলে এসেছি।
ঠাকুর প্রতিমা এসে গেছে আমাদের। এই প্রতিমা প্রত্যেক বছর আমাদের সেম প্রতিমা পুজো হয়। এটা কোনো এক সময় আমি জানি না কবে, বেশ অনেক বছর আগেই হয়তো কলকাতা থেকে আনা হয়েছিল প্রতিমা। তারপরে এই প্রত্যেক বছর এই প্রতিমা একজনের বাড়িতে থাকে সারা বছর, সেখান থেকে প্রত্যেক বছর নিয়ে আসা হয় পুজোর ঠিক আগে। তো আমাদের যেই যারা এসছে এখানে, এদের মধ্যেই কেউ কেউ যায় ওনার বাড়ি থেকে প্রতিমা নিয়ে আসে ট্রাকে করে। আনার পরে আমাদের এই হলে সবকিছু সাজানো গোছানো হলে প্রতিমাকে সেই মণ্ডপে তুলে দেওয়া হয়। এই দেখো এখানে পারফরমেন্সের স্টেজ বানানো হচ্ছে, এখানে একটা ছোট স্টেজ হবে যেখানে যারা আমরা সবাই পারফর্ম করব তাদের জন্য। আর এটা হচ্ছে একটা এবারের নতুন, সেটা হচ্ছে একটা ফটো বুথ। আমরা কোনোবার করা হয়নি এর আগে, এবার ভাবনা হয়েছে যে এই ফটো বুথটা হলে সবাই বেশ ছবি টবি তুলতে পারবে। প্রতিমা একদম মণ্ডপে ঢুকে গেছে। এই মণ্ডপটার জন্য স্পেশাল thanks হচ্ছে শুভব্রতকে। ও এই মণ্ডপটা একা নিজে বানিয়েছে, ভাবনার বাইরে এত সুন্দর বানিয়েছে। তো আমরা এখানে কাজ করতে করতে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সবই করছি। আমাদের এক দিদি আছেন, উনি নান আর সঙ্গে চানা মশলা এনেছিলেন, সেই দিয়ে আমাদের ভালো রকম খাওয়া দাওয়াও চলছে। এদিকে আমরা বানাচ্ছি ফটো বুথ। ফটো বুথের জন্য চাইছিলাম একটু বাঙালির ছোঁয়া যাতে থাকে, সেই কারণে একটা স্ট্যান্ডের ওপরে আমরা এই হাত পাখাগুলো বানাচ্ছি, হাত পাখাগুলো লাগানো হবে। ফুল লুকটা পুরো শেষ হলেই তোমাদের দেখাতে পারবো। এখনো পর্যন্ত হয়তো বুঝতে পারছো না যে কেমন করছি। তো সব কাজের পরে একসাথে আমরা এসছি এখানে, গল্প গুজব আড্ডা সব চলছে। ওদিকে দেখতে পাচ্ছ আমরা টেবিল টেবিল মোটামুটি পেতে ফেলেছি কালকের জন্য। আসলে সবাই মিলে একসাথে কাজ করলে না এই সময়টাও ভালো যায়, আর কাজগুলোও খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়। একা একা তো কখনোই এত বড় একটা পুজো সম্ভব নয়। আর আমাদের কমিউনিটিটা খুব ছোট, এই কমিউনিটির মধ্যে যে কটা বাঙালি পরিবার আমরা আছি, এখানে আমরা ইন্ডিয়ার যে বাংলাদেশ, ইন্ডিয়ার বাঙালি পরিবার প্লাস বাংলাদেশের হিন্দু বাঙালি পরিবারেরা সবাই একসাথে মিলেমিশে এই কাজগুলো করি। আর সত্যি এই যে কমিউনিটির মধ্যে এত ছোট কমিউনিটি হলেও এতটা পরিবারের মতো হয়ে গেছি আমরা, সেটার জন্যই হয়তো পুজোটা এত সুষ্ঠুভাবে সম্ভব হয়। আর সবাই নিজেদের মতো করে কন্ট্রিবিউট করি আমরা, যে যেটা পারি যতটা পারি। অনেকে জাস্ট এমনি দেখতে এসেছে যে কিছু হেল্প লাগলে আমরা আছি, তোমরা বলো কি হেল্প লাগবে, তো সবাই মিলে একসাথে করছি।
এই একটু বড় করে দাও মালতী দি, আর কিছু দেবে স্বস্তিক ছাড়া? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, that's good.
সাইডে অন্য ডিজাইন দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালতীতে শাপলা ফুল দেওয়া যাবে, কে ভালো আঁকতে পারে?
মালতী দি শাপলা ফুল
না ওটা তো দেখতে পাচ্ছি উনি ছাড়া, কারণ তাড়াতাড়ি।
শাপলা ফুল না, পদ্ম ফুল।
পদ্ম বা শাপলা।
শাপলাটা কি জিনিস? মানে লটাস, মানে পদ্মই তো।
পদ্ম, পদ্ম ফুলের মতোই ছোট।
মমিতা।
তোমার এটা বেরো যাচ্ছে, এই জন্য।
কিছু হবে না ওটা, পেছনটাতে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই। পদ্ম হচ্ছে অনেক পাপড়ি, বুঝেছো?
আচ্ছা, শাপলা কম
শাপলা হচ্ছে ছোট ছোট। আমাদের আমার বাসায় গেলে দেখাতাম।
আমাদের দেশেও আছে হয়তো, তাই না?
হ্যাঁ তোমাদের দেশে আছে, বাট বাংলাদেশের ন্যাশনাল ফ্লাওয়ার হচ্ছে শাপলা।
হ্যাঁ হুম, আমাদের লোটাস।
ও আচ্ছা, লোটাসই তো শাপলা। পদ্ম,
এই যে বলছে লোটাসের,
পদ্ম।
পদ্মটা পদ্মটা বড়।
এটা আবার কি, যাই হোক, এটা যা হয়ে গেল হয়ে গেল।
শাপলার ইংলিশ কি? লিলি,
লিলি।
ও আচ্ছা, lily, water lily, আচ্ছা
water lily, water lily.
হুম,
আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ, সাদা হয়।
না আমার বাসায় তো গোলাপি,
সাদা, পিঙ্ক, ভায়োলেট।
আমাদেরটা সাদা। মানে আমাদের ন্যাশনাল ফ্লাওয়ার।
আমাদের মণ্ডপ অলমোস্ট রেডি, চেয়ার পাতা, ফটো বুথ সব একদম অলমোস্ট রেডি। এবার কালকে তোমাদের দেখাবো একদম পুরোপুরি কেমন লাগছে। তোমাদের এই ব্লগটা ভালো লাগলে নিশ্চয়ই জানাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।